জামাই দেখেছি, তা তোমাদের কাছে আর কি কব, তা দেখি চার চক্ষু দিয়ে দেখে। চার চোখ কিভাবে? আরে বুঝলা না, আন্ধা আন্ধা, চশমা দিয়ে দেখে চশমা। আহারে, বাপটা কি ও কোনো কাজের কাজ করলো? অমায় সুন্দর স্যারিডারে একটা আন্ধার সাথে বিয়ে দেওয়ার পারলো, তা আগে থাকতে একটু খোঁজ খবর লাগাই রাখবে না? আরে তুমি বুঝলা না কিছু, টাকা আছে টাকা, টাকা দেখে দিছে, তা চার ব্যাটারি দিয়ে দেখুক আর দুই ব্যাটারি দিয়ে দেখুক। আহারে, দুই দিন পর সেমরিডার যে কি কষ্ট হবে আনে। আসসালামু আলাইকুম। আমার আর তোমাদের ছেলে মেয়েরে প্রতিবেশীরা জানি আরাম করে ঠেস মারার না পারে, তাই তো এই রান্নাখানা নিয়ে আইছি। এইখানে আমি কাসকি মাছ নিয়ে নিছি, তোমরা যে কোনো ধরনের ছোট মাছ আর চিংড়ি মাছ নেয়ার পারো। প্রথমে আমি শুকনো মরিচ বাইটা নিব। আজকে কিন্তু একটুও ভুল করে নেই, আগে থাকতে শুকনো মরিচ পাঁচ মিনিট ভিজেই রাখছিলাম, তা দেখছো কি তাড়াতাড়ি নিপিস হয়ে গেল। আর লাগবে না রসুন, রসুনটা একটু ছেঁচে নিলাম যাতে তাড়াতাড়ি করে একটু বাটা হয়ে যায়, ছেঁচে নিলে তাড়াতাড়ি হয়ে যাবে। সব কিছুই নিপিস করে বাইটে নিতে হবে। আমি কিন্তু এখানে আদার পরিমাণটা একটু বেশি নিছি, তোমরা অবশ্যই একটু বেশি নেবা, যেহেতু একটু ভাজাভাজির কাজ, অবশ্যই আদার পরিমাণটা একটু বেশি নিও। আর অন্য কোনো মশলার দরকার হবে না নি, যা দেখাইলাম তাইতেই দিয়ে রান্নাটা কইরে দেখো। সব কিন্তু একেবারে নিপিস করে বাইটে নিতে হবে। আমি যে কাসকি মাছ নিছি তোমাকে তো আগেই বলে দিছি, তোমরা অন্য যে কোনো মাছ দিয়েই করার পারবা। পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া আর ওই যে মরিচ বাটা, রসুন বাটা, আদা বাটা, আর নিয়ে নিলাম অল্প একটু চালের গুঁড়া, সামান্য কর্নফ্লাওয়ার আর ধইনে পাতা দিয়ে ভালো করে মাখাই নিতে হবে। আর লাগবে না এক কাপ পেঁয়াজ, আমি কিন্তু এক কাপের মতো পেঁয়াজ দিয়ে নিছি, তোমরা চাইলে কম বেশি করে নিতে পারো, বাহু কোনো সমস্যা নাই। এই যে আমি ভালো করে মাখাই নিতেছি। এখন তোমরা কবানে তোমার কি হাত জ্বলে না বুনু? ওরে বুনু, তা তো সামান্য একটু জ্বলে, তা একবার একটু চিন্তা করে দেখো, আগে কি মেশিন ছিল গুঁড়া করার? মাছাচির ওইরকম দশ পনেরো জনের রান্না মরিচ বাইটা কেমাই করে করতো। দেখো যে কোনো কাজ করলে পরেই কিন্তু অভ্যাস হয়ে যায়। আমার এখন মোটামুটি অভ্যাস হয়ে গেছে, হাত একটু জ্বললেও সেটা আর গায়ে লাগে না। তোমরা কিন্তু ভয় পাইও না, আমি যে গরম তেলের ভিতরে হাত দিয়ে ছাড়তেছি, হাতও এখন শক্ত হয়ে গেছে। এই গরম তেল যদি একটু লাগে টাগে, তাও মনে করো কলিজায় যায় ব্যথা লাগে না। আমরা যারা বাবা মা আছি তাদের কলিজায় সবচেয়ে কখন বেশি ব্যথা লাগে কওছেন? যখন আমাদের সন্তানের দিকে কেউ বাঁকা চোখে তাকায়, ঠিক না? আজকালকার ছেলে মেয়ে কিন্তু বড্ড জ্বালায়, তাই না? উয়াগের কিন্তু মাছ খাওয়ানেই যায় না, আর ছোট মাছ তো এককেলেই না। দেখছো নি, বক বক করতে করতে তোমাদের সাথে আসল কথা বলতেই ভুলে গেছি। এই যে ভাজার সময় কিন্তু চুলার আঁচটা এককেলে মিডিয়ামে রাখবা, নালে কিন্তু উপর থেকে পুড়ে যাবে, ভিতর থেকে কাঁচা থাইকে যাবে। কত ফাইন লাগতেছে না, মন চাচ্ছে কি এখন উঠাইয়া খাইয়ে ফেলাই। তা আমি বুইড়া মানুষ এমাই করতেছি, আমাদের আন্ডা বাচ্চাগুলো কেমন মজা কইরা খাবে তা বুঝো। আন্ডা বাচ্চা থেকে শুরু কইরা বুড়া মানুষ পর্যন্ত এরাম কইরা যদি একটু গুঁড়া মাছ দিয়ে বানাইয়ে দেওয়ার পারো, তা খাবে তো খাবে, মাছ মাছের বংশ শুদ্ধ খাইয়ে ফেলাবে। আরও একখান চমক কিন্তু তোমাদের জন্য আছে, আজকে খালি তোমাকে চমকাইয়েই দিব। এই যে ভাবসালা কি ইয়ে শুধু সুদা সুদা খাতেই ভালো লাগে না রে বুনু, আরও একরকম খাতি ভালো লাগে। এই যে দেখো কি মাল নিয়ে আইছি, পান্তা ভাত। কি অবাক হয়ে গেল না? আসলে কি জানো, এই বড়াটা পান্তা ভাত দিয়ে হেব্বি মজা লাগে, গরম ভাতের চেয়ে মজা লাগে, একশো পার্সেন্ট গ্যারান্টি। খাইয়ে দেখো। আমি খাতি খাতি তোমাদের আর কি কব, যেই না এক লোকমা মুখে দিলাম আর শুকনা মরিচের উপরে একটা কামড় মারলাম, আহ কি শান্তি, ইয়া তোমাদের বুঝাবার পারবো না। খাইয়ে একদিন বইলো কেমন হয়েছিল। ধন্যবাদ।